যদি কষ্ট করেই বড়লোক হওয়া যেত তাহলে দিন মজুররাই সবচাইতে বড়লোক হতো। যদি লেখাপড়া করে টাকা পয়সা আসতো তাহলে সকল শিক্ষকরাই কোটিপতি থাকতো। টাকা পয়সা তখনই আসে যখন সুযোগকে সঠিক সময় মতো কাজে লাগাতে পারবেন। বিয়ার পর যখন বাবার বাড়িতে যাই তখন বাবাই কইব, কি খাইবা মা, তোমার জন্য কি আনবো? আর স্বামীর বাড়িতে থাকলে স্বামী যখন বাজারে যায় তখন ফোন করে কইব, কি লাগবো, আসার সময় কি নিয়ে আসবো। স্বামী আর বাবা এই দুইজন মানুষের মতন যত্ন করে ভালোবাসা কেউ কোনোদিনও আগলে রাখতে পারবে না। পুরুষ মানুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। পুরুষ মানুষের কান্নার আওয়াজ হয়তোবা খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। পরিবারের বড় ছেলেগুলোকে গাধার সাথে তুলনা করা হয় কেন জানেন? কারণ গাধা সারাদিন পরিশ্রম করার পরেও তাকে লাঠি দিয়েই পেটানো হয়। ঠিক তেমনি সংসারের বড় ছেলেরা যদি সংসারের জন্য জীবনও দিয়ে দেয়, তারপরেও বলবে তুমি আমাদের জন্য কি করছো। চিরকাল নরম থাকতে নেই, মাঝে মাঝে শক্ত লোহার মতো হতে হয়, তা না হলে মানুষ তোমাকে নরম ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়। এমন স্বামীর দরকার নেই যে স্বামী ঘরের চার দেওয়ালের মাঝে বলে তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ তার পরিবারের সামনে বলে তোমার মতন মেয়ে একটা গেলে আরো 10টা আসবে, থাকলে থাকো, না থাকলে রাস্তা মাপো। তুমি কিভাবে সফল হবে সেই রাস্তাটা তোমাকে কেউ বলে দিবে না, অথচ তুমি যখন একটু সফল হতে শুরু করবে তখন তোমাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর মতন মানুষের অভাব হবে না। বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে, বেশি কথা বললে মানুষ পাগল ভাবে, কম কথা বললে অহংকারী ভাবে, আর যদি কাজের কথা বলি তাইলে বলে স্বার্থপর স্বার্থপর। কি একটা অবস্থা কন্ত। বাবা মারা যাওয়ার পর চাচাদের কাছে যাও, মা মারা যাওয়ার পর খালাদের কাছে যাও, শূন্য পকেটে বাহিরে বের হও, কালো চেহারা নিয়ে প্রেম করতে যাও, আর তারপর তুমি যে জিনিসটা শিখবে সেটা কোনো বিশ্ববিদ্যালয়েও তোমাকে শিখাতে পারবে না। স্বামীর পকেট থেকে টাকা চুরি করে বাপের বাড়ির মানুষজনদেরকে সাহায্য করছেন, একটা কথা মনে রাখবেন আপুরা, স্বামীর পকেট থেকে টাকা চুরি করে যাদেরকে আপনি আজকে সাহায্য করছেন তারা কিন্তু সারা জীবন আপনার পাশে থাকবে না, কিন্তু আপনার স্বামী নামের মানুষটা আজীবন আপনার পাশে থাকবে। শোনো বোন, শ্বশুর বাড়িতে তুমি যত ভালো করে রান্না বান্না করো না কেন কোনো লাভ নাই, কারণ শ্বশুর বাড়িতে সেরা রাঁধুনি হচ্ছে তোমার শাশুড়ি, আর নোবেল খ্যাত বাবুর্চি হচ্ছে তোমার ননদিনী। তাই যত ভালো করে রান্না করো না কেন বোন, কোনো নাম হইব না। শুধুমাত্র বোকা পুরুষেরাই বউয়ের ভালোবাসায় বিরক্ত হয়, কারণ চালাক পুরুষরা তো জানে যে তার বউকে যদি সে ভালোবেসে রানী বানিয়ে রাখে তাহলে সে নিজেও রাজার মতন করে বেঁচে থাকবে।
স্বামীকে খুশি করতে গেলে এই চারটি কাজ করুন। নাম্বার 1, স্বামীর কথা মতো চলা। নাম্বার 2, একটু ধৈর্য ধারণ করা। নাম্বার 3, স্বামীর আয় বুঝে ব্যয় করা। নাম্বার 4, স্বামীর সাথে ভালো ব্যবহার করা। যে ছেলের ইনকাম বেশি সেই ছেলের মূল্য বেশি, আর যে ছেলে কোনো ইনকামই করে না তাকে সমাজ কি, পরিবারের কেউই তাকে কোনো মূল্য দেয় না। আজকালকার মা বাবারাও অনেক স্বার্থপর হয়ে গেছে, ইনকাম দেখে ছেলেদের ভালোবাসে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। জানেন কোন সব মেয়েরা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না? যারা কিনা স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে জেদ দেখায়, আর বাপের বাড়ির মানুষের কথায় স্বামীর বাড়িতে এসে অশান্তি সৃষ্টি করে। এইসব মেয়েরা কোনোদিনও সংসার জীবনে সুখী হতে পারে না।